আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপুদের জন্য একটা সেরা প্রোডাক্ট হিমেল মার্ট নিয়ে আসছে। অনেক আপুদের রিকমেন্ড ছিল যে ভাই দ্রুত চুলটা শুকানোর জন্য ভালো একটা ব্লো ড্রায়ার অথবা ওয়ান স্টেপ ভলিউমের দেন, যেটা হচ্ছে রেভলন অথবা রেমিংটনের মতো সিমিলার কাজ করবে, সেরকম বেস করে কিন্তু হিমেল মার্ট একটা চমৎকার প্রোডাক্ট ডিএসপি ব্র্যান্ডের প্রোডাক্ট নিয়ে আসছে। এই প্রোডাক্টটা সেম টু সেম আপনার রেভলনের মতো কাজ করবে, কারণ আমার এখানে রেভলনও আছে, এই প্রোডাক্টও আছে, ওয়ান স্টেপ যেগুলো আছে নর্মাল সেটাও আছে। তো আমরা সবসময় চেষ্টা করি একটা বেস্ট প্রোডাক্ট যেটা দিলে আপনার চুলের কোনো ক্ষতি করবে না এবং যেই কাজ পারপাসে আপনি কিনেছেন প্রোডাক্টটা সেটার জন্য সার্ভ হয়, এর জন্য কিন্তু এই প্রোডাক্টটা। এই একটা প্রোডাক্ট দিয়ে আপনি যেই কোনো চুলটা আপনি দ্রুত কিন্তু ঘরে বসে আপনি স্ট্রেট প্লাস ড্রাই দুইটাই করে নিতে পারবেন। অনেক আপুদের হচ্ছে স্কুল কলেজ ভার্সিটিতে যারা হচ্ছে ঠান্ডার প্রবণতা থাকে, চুলটা যদি শাওয়ার নেওয়ার পরে ভিজা থাকে তাহলে দেখা যাচ্ছে ঠান্ডার একটা প্রবণতা থাকে। দ্রুত চুল যদি শুকাতে চান এবং ড্রাই করতে চান এবং স্ট্রেট করতে চান একসাথে, তাহলে এই প্রোডাক্টের কোনো বিকল্প নয়। আর এই প্রোডাক্টটা দেখলেই মন ভরে যায়, এত সুন্দর একটা প্রোডাক্ট। এটা প্যাকেট হচ্ছে এটা, এটার ভিতরে প্রিমিয়াম আরেকটা প্যাকেট থাকবে, তারপরে এখানে আর প্রোডাক্টটা আর এখানে হচ্ছে ডিসপ্লে শো করবে, আপনি কততে করতে যাচ্ছেন এটা ডিসপ্লের মধ্যে শো করবে। খুবই চমৎকার। যতগুলো মডেল আছে বাংলাদেশের সবচেয়ে প্রিমিয়াম মডেল হচ্ছে এটা এবং লাক্সারিয়াস প্রোডাক্ট হচ্ছে এটা। এই একটা প্রোডাক্ট আপনি চোখ বন্ধ করে আপনি পাঁচ থেকে দশ বছর ইউজ করতে পারবেন। আর আমাদের কাছ থেকে যদি প্রোডাক্টটা নেন একটা এক্সট্রা ফেসিলিটি পাবেন, যেটা বাংলাদেশে কেউ দেবেন, এক মাসের রিপ্লেস গ্যারান্টি পাবেন। এক মাস দিব আপনি প্রোডাক্টটা ইউজ করেন, একটা চুল পরিমাণ প্রবলেম ফেস সাথে সাথে প্রোডাক্ট চেঞ্জ, আর দুই বছর সার্ভিস ওয়ারেন্টি তো থাকছে। তো আর দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।